তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা লং কিউএনএ ভিডিও নিয়ে এসেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা ষোলো বছর বয়স, প্রথম আমি এই ব্যাপারের জন্য আমি কমেন্ট করলাম, আর হাইট হচ্ছে একশো তেষট্টি। তো ভাই আমি তোমাকে এখানে বলবো, আমার যখন ষোলো বছর বয়স ছিল আমারও হাইট একশো তেষট্টি একশো পঁয়ষট্টি মতো ছিল, ঠিক আছে। তো আমি তখন কি করলাম, আমি দেখলাম যে আঠেরো বছর থেকে যে কোনো চাকরির ফর্ম ছাড়তে পারবো, তাহলে আমি প্রথম ষোলো বছর থেকে ভালো করে হিন্দি এবং গ্রামারটা শিখলাম। তো হিন্দি শেখার জন্য একটা বই দোকান থেকে হিন্দি বই কিনলাম, যে হিন্দি শেখার বই দাও, এইটুকুই বলেছিলাম। সে পঞ্চাশ টাকা নিয়ে আমাকে একটা বই দিয়েছিল, ঠিক আছে। তারপর আমি হিন্দি শিখলাম, সেখানে বাংলা আর হিন্দি লেখাই আছে, তো তুমি বাংলা তো নিশ্চয়ই পড়তে পারবে, তাহলে হিন্দিটা কিভাবে পড়তে হবে সব লেখা থাকবে বইয়ের মধ্যে, বইয়ের মধ্যেই সব লেখা থাকবে। তাই সেটা আগে শেখো, তাহলেই আঠেরো বছরের মধ্যে তুমি হিন্দি শিখে যাবে এবং তারপরে ফিজিক্যালের জন্য আর পড়াশোনার জন্য ভালোভাবে তৈরি নেবে। আগে তোমাকে ল্যাঙ্গুয়েজটা, ভাষাটা শিখতে হবে। তো আসছি পরের কমেন্টে, S S C G D medical check, পুরো বডি চেক করে, ডাক্তারে চেক করে যাদের শ্বাসকষ্ট থাকে তারা ধরা পড়ে যায়, বাদ হয়ে যায়, বা অন্যান্য প্রবলেম থাকলে ধরা পড়ে যায়। চেস্ট বাড়ানোর উপায়, চেস্ট বাড়ানোর জন্য জিম করো, জিম করলেই চেস্ট বাড়বে, তাছাড়া কোনো উপায় নেই। বিএসএফ ভার্সেস ডাব্লিউপি, দেখো বিএসএফ বর্ডারে ডিউটি করে তার পাওয়ার হচ্ছে বর্ডারে, আর ডাব্লিউপি আমাদের ওয়েস্ট বেঙ্গলে ডিউটি করে তার পাওয়ার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। তো এখানে একটা জিনিস, যে বিএসএফ বর্ডারে থাকে বা দেশে সেবা করে বলে তার বিশাল পাওয়ার, এরকম কিছু না। বিএসএফ যে জায়গাটাতে ডিউটি করছে সেটা কার জায়গা? সেটা কোনো না কোনো একটা স্টেট পুলিশের জায়গা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বিএসএফ গুলো ডিউটি করছে মালদা বর্ডারে বা বীরভূম বর্ডারে, তারা যে আছে তারা কোথায় আছে? কোনো একটা জেলার মধ্যে আছে, ঠিক আছে। কোনো একটা জেলার মধ্যে যখন আছে সেখানে একটা থানা আছে, সেই থানার একটা স্যার আছে, তাহলে সেই স্যারের আন্ডারে ওই এরিয়াটা পড়ছে, তার আন্ডারে বিএসএফ গুলো ডিউটি করছে। কিছু সমস্যা হলে সেই স্যারটাকেই জানাবে তারা, ঠিক আছে। ফিল্ডে বিএসএফরা চব্বিশ ঘন্টা ডিউটি করে, ঠিক আছে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের সিভিল এরিয়াতে ডিউটি করে। এরপর হচ্ছে ছ ফুট হাইট ষাট কিলো ওজন, ছ ফুট হাইট ষাট কিলো ওজন, তো এখানে বলবো যে তোমার চেস্টটাও আসি দরকার ভাই, তবে হবে। বলছে রাস্তা দিয়ে রানিং করলে হাঁটু ব্যথা করে, লিগামেন্ট ব্যথা করে, কি করবো? রাস্তা দিয়ে রানিং করলে তো আমারও ব্যথা করতো ভাই, কিন্তু প্রত্যেকদিন মানে সন্ধ্যাবেলাতে সরষার তেল মালিশ করতাম, ঠিক আছে। প্রতিদিন আমি বাড়িতে সকাল সন্ধ্যা মুভ স্প্রে করতাম, তবে আমার এই সমস্যাটা ঠিক হয়েছিল। একজন বলছে একশো সাতষট্টি হাইট পনেরো বছর বয়স, তোমাকে বলছি আগে ভাষা শিখো, হিন্দি ভালো করে শিখো, তারপরে তুমি ফিজিক্যাল মেডিকেলের জন্য আর পড়াশোনার জন্য প্রস্তুতি নেবে। একজন যে শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্ট থাকলে ধরা পড়ে যাবে, বাদ দিবে, তুমি পাঁচ কিলোমিটার রানিংও পাস করতে পারবে না, এমনকি মেডিকেলও তোমার ধরা পড়ে যাবে, তাই বাদ দিয়ে দিবে। এটা ঠিক করলে ঠিক আছে, না করলে কিন্তু বাদ দিয়ে দেবে। পায়ের মেডিকেল টেস্ট, পায়ের তলায় যে গ্যাপ থাকে সেই গ্যাপটা যদি না থাকে তাহলে সেটাকে বলে ফ্ল্যাট ফুট, আর নখনি যদি তোমার হয় তাহলে হাঁটুতে হাঁটুতে লেগে যায়। ওয়েস্ট বেঙ্গল এবং হোমগার্ডের মধ্যে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং হোমগার্ডের মধ্যে তফাৎ। ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা সরকারি, হোমগার্ড একটা হচ্ছে কন্ট্রাকচুয়াল সিকিউরিটির মতো পড়ছে, ঠিক আছে। ওটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট নয়, এটা মনে রাখবে।
ষোলোশো মিটার রানিং কোথায় করলে ভালো হবে? মাঠে প্র্যাকটিস করো প্রতিদিন আধা ঘন্টা অথবা কুড়ি মিনিট প্র্যাকটিস করো, তাহলে কিন্তু ষোলোশো মিটার আরামসে পাস করতে পারবে, ঠিক আছে। SSC GD রি এক্সাম হবে, তো ভাই আমি তোমাকে বলছি, আমরাও যখন পরীক্ষা দিয়েছিলাম তখন বললো রি এক্সাম হবে, কোশ্চেন লিক হয়ে গেছে। তারপরে দেখা গেল কিছু এলাকাতে এটা হবে, কিছু ডিস্ট্রিক্টে কিছু সেন্টারে কোশ্চেন লিক হয়েছিল, সেই তাদের নাম ঘোষণা হয়েছে, সেইগুলোতেই হয়েছে, ঠিক আছে, সব জায়গাতে হয় না। বলছে দাঁত ফাঁকা ফাঁকা আছে, এতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ডাব্লিউপি ইউআর কত নাম্বার পেলে চাকরি হবে? দেখো এখানে বহিরাগত ছেলেগুলো ঢোকে, তাই সেটা মাথায় রেখে পড়াশোনা করবে। ত্রিপুরার ছেলে চেস্ট কম আছে, চেস্ট কম আছে তো ভাই চেস্ট বাড়াও, তাহলেই হবে, না হলে কিন্তু হবে না। তো অনেকগুলা কমেন্টের উত্তর দিলাম লং ভিডিওতে, শর্ট ভিডিও বানিয়েছি, সম্পূর্ণ শর্ট ভিডিওগুলো দেখবে এবং লাইক কমেন্ট করবে। নতুন ভিউয়ার্স হলে সমস্যা থাকলে জানিয়ে যাও, তোমার নামে ভিডিও আসছে, ঠিক আছে। আমি এভাবেই ভিডিও বানাই ভাই, যাদের সমস্যা আছে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি ভিডিও বানিয়ে দেবো সমস্যাটা নিয়ে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।